Awami League নেতাকর্মীদের হামলা মামলায় শিবির কর্মীরা শুধু ঘর ছাড়াই হয়নি, শিক্ষা জীবনেও নানা বাধার মুখে পড়েছেন বলে অভিযোগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা। শিবিরের নামে অপপ্রচার করে জনমনে ভুল ধারণা সৃষ্টির জন্য ক্ষমতাসীনদের দায়ী করেছেন তারা। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ ধারার ছাত্র রাজনীতি চালুর দাবি শিবির নেতাদের। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে গণমাধ্যমের সাথে মতবিনিময় করেন ছাত্র শিবিরের নেতারা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের রোষানলে কী ধরনের অত্যাচারের শিকার হতে হয়েছে শিবিরকর্মীদের তা তুলে ধরেন তারা।
মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে। নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় 2 ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দেয়। তখনই আমি ছিলাম মাত্র ক্লাস 10-এর ছাত্র, আমার বয়স ছিল মাত্র 18 বছরের।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ রেজাল্টের পরও নানা হয়রানির মুখে পড়তে হয়েছে বলে জানান শিবির কর্মীরা।
ডিপার্টমেন্টগুলোতে সিরিয়ালের ভিত্তিতে ছেলেদেরকে বিজয় ৭১ হল থেকে শুরু করা হয়। তো আমি আমার ডিপার্টমেন্টের সিরিয়ালের জন্য একদম প্রথম ব্যক্তি ছিলাম ইকোনমিক্সে ভর্তি হওয়ার দিক থেকে। সো আমি বিজয় ৭১ হলে অ্যালটমেন্ট পাই। তো আমি চেষ্টা করেছি আসলে যাওয়ার জন্য, কিন্তু আসলে যেটা হয় যে সুযোগটা আমি আসলে পাইনি।
যে ৭১ হলে অ্যাটাচমেন্ট হয়, যদি আমি হলে থাকতে পারি নাই, কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ট্র্যাকিং করা হতো, আমি কখন কোথায় থাকছি, কী করছি।
অনলাইনে সরকার বিরোধী অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিলাম। আমার নিরাপত্তা শঙ্কা তৈরি হওয়ায় আমি হল ত্যাগ করতে বাধ্য হই।
শিক্ষার্থী বান্ধব পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করার কথা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাধারণ সম্পাদক।
বিশ্ববিদ্যালয় পরিচালনার প্রত্যেকটা সেগমেন্টে তার সংশ্লিষ্ট প্রশাসনের ফুল অথরিটি ওন করবে। এই জায়গায় অন্য কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিজম কাজ করতে পারবে না। আর হলগুলোতে গণরুম, গেস্ট রুম বা সামগ্রিক শোডাউন এ ধরনের রাজনীতির মানে অবসান চাই আমরা।
ডাকসু নির্বাচন সহ ছাত্র রাজনীতির সব ক্ষেত্রে নিজেদের মেলে ধরার প্রত্যয় জানান শিবির কর্মীরা।
হলে এরপরও আরও কয়েক বছর।
Ahmed Anik, GTV news, Dhaka.